নমস্কার। Khushir Pothcholaয় আরও একটি বেড়াতে যাওয়ার গল্পে আমি স্বাগতা সকলকে সপরিবারে আন্তরিকভাবে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন ও মনের আনন্দে আছেন। আমার ফোনের গ্যালারিতে সদ্য পুরাতন হওয়া ছবিগুলো দেখতে দেখতে ভাবলাম আমার প্রথম নায়াগ্রা জলপ্রপাত দেখার অভিজ্ঞতার কথা আপনাদের সাথে ভাগ করে নিই। গুগল ম্যাপে দেখা যাচ্ছে পঞ্চহ্রদ, এর মধ্যে ইরি এবং অন্টারিও লেকের মাঝখানে রয়েছে নায়াগ্রা নদী। মে মাসের শেষের দিকে আমরা যাই সপ্তর্ষিদার বাড়ি বাফেলোতে। দাদার বাড়ি থেকে 30 মিনিট মতো গাড়িতে গেলেই আমরা দেখতে পাবো সেই বিখ্যাত জলপ্রপাতটি। যথারীতি 25শে মে সকাল থেকেই মনটা উসখুস করতে থাকে আর একটা উৎসাহ ঘিরে ধরতে থাকে, কখন দেখব আর কেমন দেখব। এরপর গাড়ি পার্কিং করে আমরা এসে পৌঁছালাম এই ওয়াচ টাওয়ারটিতে। চোখের দৃশ্যপটে ভেসে উঠল নায়াগ্রা ফলসের বিস্ময়তা। বিশ্বাসই হচ্ছে না, স্বপ্ন দেখছি না বাস্তব। সুবিশাল জলরাশি নিচে পড়ে বাষ্পীভূত হয়ে মেঘ সৃষ্টি করছে, যা বহু দূর থেকেও দেখা যায়। ডান দিকে রয়েছে কানাডার অন্টারিও প্রভিন্স এবং বাঁ দিকে রয়েছে ইউএসএ নিউ ইয়র্ক স্টেট। এবার আমরা এই লঞ্চটিতে চেপে মেড অফ the mist রাইডে যাব। নায়াগ্রা ফলস আসলে তিনটি ফলসের সমাহার। ইউএসএতে American Falls, Bridal Veil Falls এবং ইউএসএ কানাডা বর্ডারে অবস্থিত সবথেকে বড় হর্সশু ফলস। আমরা যাচ্ছি হর্সশু ফলসের দিকে।
এই তো, এই তো, আর একটু জল হবে না? জয় তারা, জয় মা, সৈকত, সৈকত। এমন কিছুই নয়। এই তো নর্থ অফ the world. জয় মা। ভিজে গেলাম, ভিজে গেলাম।
হ্যাঁ পাগলা, আমার নাতনি ভিজিয়ে দিল।
এই তো, এই না হলে হয়।
দাদু তাকাও।
আর যাস না বাবা, আর যাস না। এটা ওই সোলার এক্লিপসের মতো হচ্ছে, গোটা গোটা ভিজে যাই, ভিজে যাবো। কিচ্ছু দেখা যাচ্ছে না, কোথায় যাচ্ছি জানি না, কিচ্ছু জানি না। ধোঁয়া ধোঁয়া। চল চল, আরো চল চল, সব শেষ করে দে। আর কিচ্ছু হয়ে যাচ্ছে না। সৈকত সৈকত এর মতো সেই সোলার ইক্লিপস অন্ধ হয়ে যাই যাবো, নিউমোনিয়া হয় হোক, এই তো হোক।
মোবাইল খারাপ হয়ে যায়
ওরা দেখ, ওরা মজা দেখছে আমাদের।
প্রথমে না বুঝতে পারলেও পরে বুঝতে পারলাম এই নীল রঙের পঞ্চগুলো কেন দেওয়া হয়েছিল। কানাডাতে এই একই রাইডের নাম হলো হর্ন ব্লোয়ার নায়াগ্রা। ওরা লাল রঙের পঞ্চ ব্যবহার করে। নায়াগ্রা ফলসের বিশালতার কাছে আমাদের ছোট ছোট নীল পিঁপড়ের মতো লাগছিল। যদিও এটি বিশ্বের দীর্ঘতম বা বৃহত্তম জলপ্রপাত নয়, কিন্তু বিশ্বের সবথেকে জনপ্রিয় জলপ্রপাত ও প্রবাহমানতার দিক থেকে উত্তর আমেরিকায় এটি প্রথম। সবেমাত্র এক মাস দেশ থেকে এসে দুই সপ্তর্ষিদা, রাই, শর্মিষ্ঠাদি, জেঠু জেঠিমাকে পেয়ে মনে খুব আনন্দ হয়েছিল। সেদিনের মতো বাড়ি ফিরে আবার রাত্রি 10টায় যাই আতশবাজি দেখতে। পাশে বয়ে চলেছে নায়াগ্রা নদী। আতশবাজি দেখলাম গোট আইল্যান্ড থেকে। এখানে রয়েছে নিকোলা টেসলার একটি মূর্তি।
নিকোলা টেসলাই প্রথম নায়াগ্রা ফলসের জলরাশি দেখে হাইড্রোইলেকট্রিক পাওয়ার প্ল্যান্ট তৈরির ডিজাইন তৈরি করেন। রাত্রে বাড়ি ফিরে পরের দিনের যাত্রা শুরু হয় ওন্টারিও লেক দেখে। হুরন, সুপিরিয়র, মিশিগান, ইরি ও অন্টারিওর মধ্যে একটি আমার দেখা হলো। তবে মেঘলা থাকায় ও পাশটা দেখতে পাওয়া যাচ্ছিল না, তাই এটি হ্রদ না সমুদ্র বুঝতে পারা খুবই কঠিন। এরপর এখানে আরও কতগুলি স্টেট পার্ক আমরা ঘুরে দেখি। তবে নায়াগ্রার জলকে কেন্দ্র করে আগে আগে যে জলবিদ্যুৎগুলি গড়ে উঠেছিল তা বন্ধ হয়ে গেলেও এখনও কিছু কিছু আছে। তার মধ্যে একটি দেখতে পেলাম ডেভিলস I state park থেকে। এরপর আমরা আবার গেলাম নায়াগ্রা দেখতে। টেরাপিন পয়েন্ট থেকে আমরা দেখলাম অশ্ব খুরের মতো দেখতে হর্সু ফলস।
এই বোটে কালকে আমরা ছিলাম। প্রায় অনেকটা গভীর অবধি গেছিল বোটটা। চেঁচাচ্ছে ওরা, এই তো।
দূরে দেখা যায় রেনবো ব্রিজ। নায়াগ্রা জলে এক প্রকার স্নান করে দেখতে পেলাম রামধনু। সুবিশাল নায়াগ্রাকে শেষবারের মতো দেখে আবার আমরা এগিয়ে চললাম ইরি লেক দেখবার জন্য। পঞ্চহ্রদের আরেকটি হ্রদ হলো ইরি লেক। ওই যে দূরে দেখা যায় ছোট ছোট বাড়ি এবং বায়ুকলগুলি। ওই ছোট্ট নৌকাটির মতোই এবার তো ফেরার পালা আমাদের। গাড়িতে বাফেলো থেকে আমাদের বাড়ি যেতে মোটামুটি 7.5 ঘন্টা মতো লাগবে। এবারে সাথে করে নিয়ে এলাম ক্রমান্বয়ে সাজানো ছোট ছোট বাড়ির নিস্তব্ধ সকাল, বিদেশ বিভুঁইয়ে পরিবারের বড়দের স্নেহের অনুভূতি এবং ভয়ঙ্কর সুন্দর নায়াগ্রার নানান না ভোলা সব স্মৃতি। আমার এই অভিজ্ঞতা কেমন লাগলো জানাবেন। আবারও আসবো ঘুরতে যাওয়ার গল্প নিয়ে। ততদিন সকলে খুব খুব ভালো থাকবেন। নমস্কার।